আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আর কুয়াশা নেই, দেখুন সকাল সকাল রোদ উঠে গেছে, খুব মিষ্টি একটা রোদ। গাছের মধ্যে কি সুন্দর ফুল ফুটেছে, ওয়াও। সাকু, কিতা করো? বুসি খাইয়া নু একবারে নাকে উকে লাগাই দিছো, হ্যাঁ? আসসালামু আলাইকুম। আইছইন নি? আজকের রোদটা খুব বেশি মিষ্টি, যেহেতু সকালবেলা একটু ঠান্ডা পড়ে, এর জন্য মিষ্টি মিষ্টি রোদটা গায়ে লাগাতে খুব ভালো লাগে। বাবু, বাবু, আর কত ঘুমাইতে বা? উঠো, উঠো, উঠো। ও দেখো, আরে একজন, ইটা কিতা বা? ঠান্ডা লাগছে নি? ওই দেখি চাই। গতকালকে আরিয়ানের বাবাকে দিয়ে কিছু সবজির চারা আনিয়েছি বাজার থেকে। টমেটোর চারা আমি বাসায় করেছিলাম, সেগুলো বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। আর মরিচের চারা, যেটা খুবই দরকারি, এই যে অল্প অল্প আনিয়েছি, যেহেতু আমার ওখানে বেশি একটা জায়গা নেই। আর এখানে আরো কিছু বেগুনের চারা, এখন ওগুলো জায়গা রেডি করে লাগিয়ে দিব। টমেটোর চারা। এখানে দেখতে পাচ্ছেন কিছু গোবর সার, তো ওগুলো আমি কিনে এনেছি ওই ওখানে পাশের একটা বাড়ি থেকে। গোবর সারটা এনে এখানে আর কি এভাবে ফেলা হয়েছিল, আর তারপরে একদিন বৃষ্টিও হয়েছে, তো কয়েকদিনের কড়া রোদে শুকিয়ে গেছে, এখন এটাকে কাজে লাগাতে পারবো। আর আবার মুরগির ঘরটা দেখুন, মুরগগুলো বিক্রি করে দেওয়া, এখন ঘরটা খালি পড়ে আছে। আপাতত এখন আর আমি কোনো মুরগ আনবো না, কারণ সামনেই শীতকাল চলে এসেছে, আর শীতকালে কিন্তু মুরগের রোগ বালাইটা বেশি হয়।
সকালবেলা জুবাইরকে বাজারে পাঠিয়েছিলাম মাছ আনার জন্য। মাছ আনতে গিয়ে সে কি কাণ্ড, মাছগুলো সে পলিথিনের ব্যাগে করে নিয়ে আসছিল। এখানে দুইটা শোল মাছ, একেবারে জ্যান্ত মাছগুলো। তো মাছগুলো আনার সময় পলিথিনের ব্যাগ থেকে লাফিয়ে একটা মাছ মাটিতে পড়ে একেবারে কাদামাখা অবস্থা হয়ে গেছে। তো আমি এখানে একটা বড় হাঁড়িতে মাছগুলো ভাবতেছি জিয়ে রাখবো। তো আপাতত মাছগুলোতে একবার পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু মাছগুলোর গায়ে মাটি লেগে আছে। তো মাছগুলোকে আগে ধুয়ে নিলাম, তারপরে আবারও এই যে হাঁড়িতে রেখে ভালো পানি দিয়ে মাছগুলো রেখে দিব, কারণ আজকে এমনিতেও বাসায় মাছ আছে আর মাছগুলো কাটার সময় নেই, আমাকে এখন বাগানে কাজ করতে হবে। আজকে অনেক সময় ধরে এখানে কাজ করব, অনেকটা কাজ পড়ে আছে আর জায়গাটা পরিষ্কার করা ছিল না। তো প্রথমে জায়গাটা পরিষ্কার করে আমি কিছু ওই যে সবজির গাছ লাগাবো, যেগুলো একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখানে মূলার গাছ লাগানোর পরে কিছু কলা পাতা দিয়ে ঢাকনা দিয়েছিলাম, কলা পাতাটা ওরা সরিয়ে এখানেই রেখে দিয়েছিল। তো এই জায়গাটা আর কি পরিষ্কার করে এই জায়গায় আমি বেগুনের গাছগুলো লাগাবো। ওই যে এক সারি বেগুনের গাছ লাগানো আছে, ওই সারির পাশে আরো একটা সারিতে আর কি বেগুনের চারাগুলো লাগাবো।
এই গাছ মারি লিবি, গাছ মারি লিবি।
প্রথমে বেগুনের চারাগুলো ভাবছি লাগাবো, আর তারপরে আবারও টমেটোর চারা, মরিচের চারা ওগুলো লাগাতে হবে। আর এখন বাজে সকাল এই 7:30 হবে। তো আরিয়ানের দাদা দাদিকে চা দিয়ে নাস্তা করিয়ে তারপরে আর কি চলে এসেছি। আর আজকের সবজি রান্নাটা আছে, শিফা ভাত রান্না করবে, তাই সকালে রান্না বান্নারও তেমন কোনো তাড়া নেই। আজকে অনেকটা সময় নিয়ে ওয়াহিদ আর জুবাইরকে নিয়ে আর কি আমি এখানে কাজ করব বলে ঠিক করে এসেছি। আমরা কাজকর্ম করি, আপনারা দেখতে থাকুন। আর রিকোয়েস্ট করব আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আজকের ভিডিওতে আমি কিছু নতুন মেহমানদেরকেও দেখাবো। তো মেহমানদারির টুকটাক কিছু পর্ব আপনারা দেখতে পাবেন। তারপরে আমার বাসায় কে এসেছিল, তাদেরকে নিয়ে কিভাবে সময় কাটালাম, সবটাই ভিডিওতে দেখতে পাবেন। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সেই সাথে যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমি এখানে ছোট ছোট করে কিছু গর্ত করলাম, গর্ত করে গর্তের মধ্যে গোবর সার দিয়ে তার উপরে চারাগুলো লাগিয়ে দিচ্ছি। গত বছর বেগুনের গাছ লাগানোর সময় পুরো মাটিটা কুড়ে তারপরে লাগিয়েছিলাম, এইবার একটু শর্টকাট লাগিয়ে দিচ্ছি, দেখা যাক কেমন হয়। তো আসলে এই পুরো জায়গাটা কুড়তে গেলে অনেকটা সময় লাগবে, প্লাস শ্রমও লাগবে। তাই ভাবলাম এভাবে গর্ত করে করে গর্ততে একটু গোবর সার দিয়ে গাছ লাগিয়ে দেই। গাছের আশেপাশের মাটিটা যদি উর্বর হয় বা নিচের মাটিটা উর্বর হয় তাহলে গাছ বেড়ে উঠতে কোনো অসুবিধা হবে না। তাই একটু শর্টকাটেই গাছগুলো লাগিয়ে দিচ্ছি। জুবাইরও গাছ লাগাচ্ছে। তো এবছর সবকিছু একটু অল্প পরিমাণেই লাগাচ্ছি। এই যে দেখুন, এই গাছগুলোই আজকে লাগানো হয়েছে। বেগুনের সবকটা চারা এ জায়গায় এভাবে সারিবদ্ধভাবে লাগানো হয়ে গেছে। আর এখন মরিচের গাছগুলো লাগাবো, যেটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট, কারণ কাঁচা মরিচটার কিন্তু ডিমান্ডটা খুব বেশি, যেটা সব সময় লাগে। অন্যান্য সবজি একদিন না খেলেও চলে বা বাজার থেকে কিনে এনে খেলেই হয়ে যায়, কিন্তু মরিচটা সব সময় লাগে। আর আমি প্রতি বছর এভাবে কিছু টুকটাক মরিচ গাছ লাগিয়ে রাখার চেষ্টা করি। আর এদিকে দেখুন, আমি যখনই সবজি বাগানে কোনো কাজ করতে আসবো, আমার জনিও ঠিক সাথে সাথে চলে আসে। আজকেও দেখুন চলে এসেছে, এসে পর্যবেক্ষণ করতেছে কাজগুলো হচ্ছে কিনা ঠিকঠাক। আসলে আমি যেদিকে যাই ও আমার পেছন পেছন যায়। তো মাটি রেডি করা হয়ে গেছে। এখন এই যে মরিচের চারাগুলো লাগাবো। এখানে বেশি না, হয়তো 20 থেকে 25টা বা 30টা চারা আছে।
বেগুনের চারা, মরিচের চারা, তারপরে টমেটোর চারা সবকটা লাগানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পানি। দেখুন, এবার সবকিছু অল্প অল্প জায়গায় লাগাচ্ছি। আসলে আমাদের এখানে তো বেশি একটা জায়গাও নেই, ওইটুকু জায়গায় যা যা লাগাতে হয় সবটাই ম্যানেজ করে আর কি অল্প অল্প করে লাগাই। ঘরে এসে সকালের খাবার খেলাম, তারপরে একটু সময় রেস্ট নিলাম। রেস্ট নিতে গিয়ে ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, কিছুক্ষণ ঘুমালাম। এখন বাজে সকাল, সরি, 12:30। তো 12:30টার দিকে উঠে এখন ঘরটাকে একটু গুছাবো। আজকে আমার বাসায় কিছু মেহমান আসবেন। মেহমান বলতে আমার কিছু ভিউয়ার্স আপুরা আসবেন, আর সেই সাথে রাতের বেলা আমার বাসুরজি আর বাসুরজির জামাই তার বাচ্চা কাচ্চা নিয়ে আসবে। তো ওরাও আমাদের বাসায় প্রথম আসবে, কারণ আমরা তো আর সেই পুরনো বাড়িতে থাকি না, এটা আমাদের নতুন বাড়ি করা হয়েছে। ওখানে বাকিরা আসলেও ওরা আর কখনো আসে নাই, এই প্রথমবার আসতেছে। আর যেহেতু আরিয়ানের দাদা দাদি এখানে আছেন, তো ওনারা <laughs> আরিয়ানের দাদির চোখের অপারেশন হয়েছে, তো ওই জন্যই আর কি ওরা যেহেতু প্রথমবার আসতেছে ওদের আশাও হয়ে যাচ্ছে, আর ওদের দাদিকেও আর কি দেখতে আসবে। তো আজকে মোটামুটি অনেকটা ব্যস্ত থাকবো। তো প্রথমে বিকালের দিকে আসবেন আমার কিছু ভিউয়ার্স কালীগঞ্জের, অনেকটা দূর থেকে আসবেন। তো ওদের জন্য টুকটাক কিছু জলপানের ব্যবস্থা করতে হবে। আর বাসায় যেহেতু আবার নতুন জামাই, নতুন জামাই বলতে আমার বাসুরজির মেয়েরা অনেকটা বড় বড় হয়ে গেছে, শিফার থেকেও বড় একটা মেয়ে আছে। তারপরেও যেহেতু আমার বাসায় প্রথমবার আসতেছে, নতুন জামাই বলা যায়। কয়েকদিন বাইরে বাইরে দৌড়াতে দৌড়াতে আসলে সব কটা কাজ একেবারে জমে আছে, ঘরের কোনো কাজ এক্সট্রা ভাবে করা হচ্ছে না, হাতে বেশি একটা সময় নেই। আমার ভিউয়ার্স যে আপু একটু আগে ফোন করে বলতেছেন ওনারা একটু পরেই আর কি বেরিয়ে পড়বেন। তো ওনাদের জন্য আসলে তেমন কোনো কিছুর অ্যারেঞ্জমেন্ট করতে হচ্ছে না, কারণ ওনারা তো বিকাল বেলায় আসছেন, একটু চা নাস্তা দিব।
আর আসলে ব্যস্ততাটা শুধু আমার ওই যে নতুন জামাইয়ের জন্য। আর ঘরের জিনিসপত্রগুলো এলোমেলো, তো ওগুলো সুন্দর করে একটু গুছাবো। ওয়াহিদা শিফা মাঝে মধ্যে গুছিয়ে রাখে, তবে ওরা তো আর আমার মতন করে সবটা করতে পারে না। ওদের নিজেদের মতন ঘরের মধ্যে ঝাড়ু দিয়ে দুইটা বাড়ি দিল, হয়ে গেল। গুছ গাছের কাজটা ওদের দিয়ে হয় না, বা ওই যে মুছামুছির কাজটা এগুলো আমাকেই করতে হয়। তো এখানে দেখুন আমার খুবই শখের একটা ঘড়ি ছিল, ওয়াল ঘড়ি, আমি অনলাইন থেকে কিনেছিলাম। তো ওটা আসলে খারাপ হয়ে গেছে, এখন আর ওটা চলে না। ব্যাটারি চেঞ্জ করে দিলেও দেখা যায় টাইমটা পেছনে পড়ে যায়। তারপরে যেহেতু ঘড়িটা অনেক সুন্দর, আমি এখানেই ওইভাবে সাজিয়ে রেখে দিয়েছি। তো আমার আসলে অনেক ভিউয়ার্সরাই আমার বাসায় আসতে চান, অ্যাড্রেস চান। তো আমি আসলে একটু নার্ভাস ফিল করি যে বাইরে থেকে কেউ এলেন তো ওনাকে কিভাবে কি করব, আপ্যায়ন করব বা কোথায় বসতে দিব। তো আসলে আমার তো সবকিছু এভাবে ফুলফিল না, তারপরে আমরা আমাদের মতন কমফোর্টেবল, আল্লাহ যেটা দিয়েছেন শুকুর আলহামদুলিল্লাহ। তবে সবাই তো সব পরিস্থিতি থেকে আসেন না, হঠাৎ করে কেউ এলে আসলে নিজের একটু লজ্জা লাগে যে আমি কতটা কি করতে পারতেছি। তো আমার আসলে আমি যেভাবে খেতে দিব বা বসতে দিব, তারা আসলে সেটাতে কতটা সন্তুষ্ট হবে। তো এই জিনিসগুলো ভেবে আসলে আমার একটু কি বলবো, আসলে আমি লজ্জা লাগে আমার, সত্যি কথা বলতে নার্ভাস ফিল করি। তো ওই জন্যই আসলে আমি তেমন কাউকে আমার বাসায় আসতে বলি না। তো ওই আপু আসলে অনেকদিন থেকে আসবেন বলছিলেন, তো বললাম ঠিক আছে আসো, সমস্যা নেই। আর ওইটাই হচ্ছে মেন বিষয়, আমার বাসায় যে কেউ আসবে আর তাদেরকে আপ্যায়ন করতে গেলে আমার টাকা খরচ হবে, সেটা নিয়ে আমি কখনো ভাবি না, কারণ আমার যেটুকু আছে আর মেহমানদারি করতে আমি পছন্দই করি। তবে আমি যেটা করব সেটা যদি তাদের পছন্দ না হয়, মানে ওই জিনিসগুলোতেই আমি ভয় পাই। তো যাই হোক, আমি আজকে আর তেমন কিছু করব না। এখানে কিছু ফল নিয়েছি, টুকটাক কিছু ফল কেটে রাখবো। আর দেখা যাক ওরা আসার আগে আর কি টুকটাক যা কিছু রেডি করে রাখতে পারি। তো আসলে আমি তো একা মানুষ, বাসায় কেউ আসার পরে দেখা যায় আমাকে এক দৌড় দিতে হয় কিচেনে, আবার এক দৌড় দিতে হয় মেহমানের পাশে। তো কেউ এলে যে মেহমানদের সাথে বসে একটু গল্প করবেন সেটা তো আর হয় না। সেই গল্প করলেই আমাকে করতে হবে, মেহমানদেরকে টাইম দিলেও আমাকে দিতে হবে, আবার মেহমানদের যদি এক কাপ চা দিতে হয় সেটাও আমাকে দিতে হবে। তো ওই জন্য পরে মানে এই কাজগুলো আগে একটু এগিয়ে রাখলে দেখা যায় যে মেহমানরা আসার পরে ওদেরকে একটু সময় দেওয়া যায়। তো ওই সমস্যাটা আসলে আমার মতন যারা একা বাসায় আর কেউ নেই, তো তারা অবশ্যই ফিল করতে পারবেন। কাটাকুটি শেষ। এখানে আমি কিছু আপেল, তরমুজ, খেজুর আর কমলা নিয়েছি। বাজারে এখন আসলে ওভাবে তেমন ভালো ফলও পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আপেল, আর মালটাও পাওয়া যায় না। এখন দেশি কমলা বেরিয়েছে, তাও ওগুলো অতটা মিষ্টি না, টক। যতটুকু মানে অ্যারেঞ্জ করতে পারি আমি করে রাখি। আর তারপরে এখন আর আপাতত ভয়েস দিচ্ছি না, আপনারা দেখতে থাকুন। আর তারপরে মেহমানরা আসার পরে আমি সরাসরি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো তার আগ পর্যন্ত আপনারা দেখুন, আমি মিউজিক ছেড়ে দিচ্ছি। তো আসলে আমি শরবত পর্যন্ত অ্যারেঞ্জ করতে করতে দেখা গেছে মেহমানরা চলে এসেছেন। তারপরে যাই হোক, মোটামুটি ওনারা আসলে কিছু খেতে চাচ্ছিলেন না, আমাকে টেনে টুনে কাছে এনে বসাচ্ছিলেন যে আমরা খাওয়ার জন্য আসি নাই, গল্প করব। তো এখানে দেখুন ওনারা সবাই হচ্ছেন আমার ভিউয়ার্স, বিশেষ করে যে কালো মাস্ক পরা, ওই যে হাতে ঘড়ি দেখা যাচ্ছে। তো ওই এর পাশে আর কি যে বাচ্চাটা আছে, ওই বাচ্চার পাশে যিনি হাতে চুড়ি পরা দেখা যাচ্ছে, উনি হচ্ছেন আমার স্পেশাল ভিউয়ার্স, যিনি আর কি আমার মানে কয়েকদিন থেকে আমাকে ফোন করে বলছিলেন। তো ওনার সাথে আর কি আমার আরো কিছু ভিউয়ার্সরাও এসেছেন। তো মাহফুজ কুক অ্যান্ড ব্লগ ওনার চ্যানেলের নাম, ওনার ছোট একটা চ্যানেলও আছে। আর সেই সাথে আরো একজনের নাম তানজু তুহি, মানে ওনার চ্যানেলেরই নাম। আর বাকিরা এমনিতেই আর কি। তো যাই হোক, আমরা সন্ধ্যার পরে মাগরিবের নামাজের পরে বসে বসে একটু গল্প করছিলাম, পান খাচ্ছিলাম, সেলফি নিচ্ছিলাম। তো ওনারা আসলে চলে যাবেন, দেখুন এই চলে যাওয়ার আগ মুহূর্তেরই ভিডিও ফুটেজ ওগুলো। এত দূর থেকে আসলে ওনারা আসছেন, কিন্তু ওনাদেরকে তেমন ভাবে আপ্যায়ন করতে পারিনি বলে খারাপ লাগতেছে। তো যাই হোক, এখন ওনারাও চলে যাবেন, তারপরে আমার বাকি মেহমানরা আসবেন। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত, মেহমানদেরকে বিদায় দিয়ে দেই। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।